ক, তুই আমার লগে এটা কেন করলি? কস না, কথা ক, কথা কহন।
কি অবস্থা?
কথা কস না কে? কথা কস না কে?
ওই, মিয়া, বাবা না, বাবা।
আরে ভাই, আমার মাথাটা গরম হয়ে গেছে একটু, মানে করো। ক, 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 এমন করলি কেন? ক, একটা লাঠি লইয়া তো ক, ক, এমন করলি কে? ক। আমার আর বহন লাগতো না, বহন লাগতো না, ক, ক, নাইলে কিন্তু চেয়ার দিয়ে দেবো, ক।
তোর যন্ত্রণা।
ক, এমন করলি কে? এমন করলি কে?
ভাই, আমি জিগাইতেছি না, কি ব্যাপারটা কি? কাজী অফিসে মারামারি করলে ওই মামলায় আমরা ঠেকুম নাকি ভাই?
ভাঙ্গিয়া কোনটা বুঝো?
হ্যাঁ, এটা কি মামলায় পরে আমরা ঝুলুম নাকি?
আচ্ছা, এখন কি কমু?
ভাঙ্গিয়া কইতে হইবো।
দুষ্ট হিসাবে আমার দোষ আমার, আমি না জানি না বুঝে কেন আগুনে গিয়ে হাত দিলাম।
আবার আগুনে কোন হাত দিলা?
হ্যাঁ?
আগুনে কেমনে হাত দিলা তুমি?
কেমনে হাত দিলাম?
হ্যাঁ?
ওর লগে আমি আজ বিগত 3-4 বছর ধরে আমার সম্পর্ক। 3-4 বছরে না হলে 7-8 লাখ টাকা আমি ওর পিছনে খরচ করছি।
আচ্ছা।
7-8 লাখ টাকা ও আমার কাছ থেকে নিছে, এমনি অমনি নিছে। আজকেও সকালে কইতাছে, হ্যাঁ নাকি 1 লাখ টাকা লাগবো, হ্যার বাড়িতে হ্যার বাপ মার কি সমস্যা। আচ্ছা, আমারে খালি ঘুরাই যে বিয়া আজকে না কালকে করবো, কালকে না পরশু করবো। ঠিক আছে, তা আমি আজকে হ্যাঁ বিয়ার কথা কইছি, হ্যাঁ আমারে কইতাছে, আচ্ছা ঠিক আছে, আজকে যদি তুমি আমারে 2 লাখ টাকা দাও, তাহলে আজকে তোমার আমি বিয়া করবো। এখন এই যে বিয়া করতে নিয়ে আইছি, তা তো আপনারা নিশ্চয়ই দেখলেন।
হ্যাঁ।
কাজী কয় কালিমা কওয়ার লিগা, ও কালেমা কয় না।
কে?
কবুল কয় না।
কি, এই, কসদি, তো সমস্যাটা কি যে টাকা পয়সা নিছে একজনের লোভ দেখাইয়া, তখন তোমার কলমা পড়া বার্তা, তুমি কলমা পড়ো না।
কইব না কে?
সবার শেষে বুঝলাম ও স্বীকার করছে ও এখন হিন্দু। আমার এত বছর কয় না ও হিন্দু।
এটা কয় কি আবার?
এখন কন?
এতদিন কয় না যে হিন্দু?
না, আমারে ওর বাড়িতে নেয় না, কয় যে কয় আমার বাড়িতে গেলে সমস্যা হবো, এন হবো, তেন হবো। ও যে হিন্দু, এটাও আমারে কয় না। খালি মুসলমান, মুসলমান, মানে মুসলমানের মতো সবকিছু করছে, এটা হেটা এন তেন আবো। আমি জিগাইতাম শুনে যে নামাজ পড়ছো, কয় হয় যে হবাই নামাজ পড়ছি, হবাই এটা করছি, এটা করছি, এন করছি, তেন করছি।
কথা হাসানি, কসে দি। হ্যাঁ?
কথা ক, কথা ক, কথা ক, মুখ দেখো, মুখ দেখো। তোর মতো ঠক বাজে, ঠক বাজে।
কথা কি হাসা? হ্যাঁ? তাহলে তুমি এর কাছ থেকে কি আর ছলনা করে টাকা নিলা?
আমি কোনো ছলনা করি না, আমি ওরে ভালোবাসি দেখে আমি মিথ্যা
ভালোবাসো, ঠিক আছে। তাহলে যখন তুমি ভালোবাসলে পরে তুমি বিয়া শাদী করবে না, এত এত
আমি বিয়ে শাদী করি, নাহলে কি আমি বউ সেজে যাইতাম? আমি পারি না, কলেমা পারি না, আমি কি মুসলমান?
শিখাইবো তোমারে।
শিখাইবো, সমস্যা আরে তোমার ওই যে তোমারও দোষ আছে।
তাই কইছি, আমি
তুমি টাকা পয়সা দিছো সুন্দরী মহিলা দেখা, আর এমনি একে হিন্দু না মুসলমান না কি খ্রিস্টান, তোমার এটা দেখন লাগবো না জিনিসটা?
আরে আমি তো ওর সাথে মিশছি, ওর চাল চলন, আচার আচরণ সবকিছু মুসলমানের।
তাহলে আমি বিয়ের পরে মুসলমান হয়ে যাবো।
বিয়ার পরে মুসলমান হইব কোন?
না, আগে মুসলমান হইতে হইব।
এটা একটা কথা হইলো।
আগে মুসলমান হইয়া তারপর তুমি তোমার বিয়ে পরে তুইব।
এখন
আমি যদি বিয়ে না করতাম তাহলে কি আমি এখানে আইতাম বউ টউ সাইজা কন? আপনারাই কন।
এখন তোর মুসলমান হইতে হইব।
আগে মুসলমান হও।
চাচা, তাইলে ওই যে আমাগো মসজিদের ইমাম সাহেবের কাছে লন, গিয়ে আগে ওরে মুসলমান বানাই, তারপরে হচ্ছে যায় বিয়া।
হ্যাঁ? হ্যাঁ। তাই কন রাখবো।
দেশে আইন আছে, আইনের দ্বারা যা হয়, যেভাবে এপিডুপিট করা যায়, করে একজন মানে কনভার্ট করা যায়, ওই ব্যবস্থা করে তারপরে তুমি এটা বিয়ে শাদী করো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
ঠিক আছে, চলো,
তাতে ভালো হইব।
হ্যাঁ
যাও যাও যাও
একজন মুফতি হুজুর আছে না,
না
যাও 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 যাও।
মুফতি হুজুর আলাপ করে বিয়া শাদী
চলো।
আইনের মাধ্যমে,
হ্যাঁ, আইনে থেকে আইনের কাম করো, আইনের কাম করে সামাজিক কাম করো,
বিয়া পড়াই পারবা, বিয়া পড়তে পারবা, পরে কাগজপাতি করে নিতে হইব।
আইনের মাধ্যমে থেকে তাড়াতাড়ি করো।
সামাজিক কাম করো, তারপর।
হ্যাঁ।